ধড়ফড় করে এরকম রোগ অনেকের আছে। বুক ধড়ফড় কেন করে? অনেক মানুষ আছে মৃত্যু খবর শুনলে কারো অস্থির হয়ে যায় ভয়ে।
হ্যাঁ, কোনো মানে
অনেকে আছে কোনো একটা অ্যাক্সিডেন্টের খবর শুনলে অস্থির হয়ে যায়, কোথাও আগুন লাগছে শুনলে ভয় পেয়ে যায়। মানে আরেক বাড়িতে ঝগড়া হচ্ছে, সে মনে করে আমার কারণে মনে হয় ঝগড়া হচ্ছে, ভয় পেয়ে যায়, এরকম মনে হয়, নিজের গিলটি দোষী মনে হয়।
হ্যাঁ, অনেক সময় তো। হ্যাঁ। আটাশ।
কি সমস্যা লাগে?
বুকের ভিতর ধড়ফড় করে বেশি অতিরিক্ত।
বুকের ভিতরে ধড়ফড় করে বেশি। কবে থেকে করে?
এটা আরো কয়েক বছর আগে আসছিল একবার, তো মধ্যে কয়েক বছর আবার ভালো ছিলাম, আবার অনাবার দেখা দিচ্ছে।
আর
চোখ মুখ আন্ধারে যায়, গা কাঁপে, হুম,
চোখ মুখ আন্ধার হয়ে যায়, আর
পুরো শরীরে ব্যথা।
পুরা শরীরে ব্যথা, আর
এর চোখ মুখ আন্ধার হয়ে গেলে আর কিছু দেখতে পাই না, এই আর কি।
আর খাওয়া দাওয়ার রুচি,
আছে।
প্রস্রাবে জ্বালা পোড়া, সাদা স্রাব, পেটে কোনো ব্যথা, কোনো ব্যথা নাই।
না। হুম, না না।
তাহলে মূলত বুক ধড়ফড় করে, মানে মুখ বুক বুক ধড়ফড় করে এরকম রোগ অনেকের আছে।
হ্যাঁ হ্যাঁ।
বুক ধড়ফড় কেন করে? অনেক মানুষ আছে মৃত্যু খবর শুনলে কারো অস্থির হয়ে যায় ভয়ে।
হ্যাঁ, কোনো মানে
অনেকে আছে কোনো একটা অ্যাক্সিডেন্টের খবর শুনলে অস্থির হয়ে যায়, কোথাও আগুন লাগছে শুনলে ভয় পেয়ে যায়। মানে আরেক বাড়িতে ঝগড়া হচ্ছে, সে মনে করে আমার কারণে মনে হয় ঝগড়া হচ্ছে, ভয় পেয়ে যায়, এরকম মনে হয়, নিজের গিলটি দোষী মনে হয়।
হ্যাঁ, অনেক সময় তো। হ্যাঁ।
এটা কেন হয় জানেন? এটা হয় অনেক সময় থাইরয়েড হরমোনের সমস্যার কারণে, অনেক সময় বুকের হার্টের সমস্যার কারণে। এই জন্য একটা ইসিজি, একটা থাইরয়েড টেস্ট করে দেখা উচিত যে আসলে প্যালপিটেশন, বুক ধড়ফড়ের কারণটা কি। যাদের এই হরমোনের প্রবলেম হবে তাদের অনেক বুক ধড়ফড় করবে, প্রচুর পরিমাণে বুক ধড়ফড় করবে। এটা আমারই হয়েছিল একবার।